ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলো মাপা বা মূল্যায়নের কিছু সাধারণ নীতি আছে। টুর্নামেন্টে কারা খেলছেন, সার্বিক আয়োজনটা কেমন, কতটা গোছানো, সবকিছু এসব মানদণ্ডে আগের আসরগুলোর সঙ্গে তুলনা করলে একটু খটকা লাগে। বিপিএল কি আরও একটু পিছিয়ে গেল? পরিবর্তিত রাজনৈতিক বাস্তবতায় এবার বিপিএলকে শুরু থেকে নতুন বা অন্যরকম তকমা দেওয়া হয়েছিল। থিম সঙ্গে যোগ করা হয় খোদ রাষ্ট্রের প্রধান উপদেষ্টার দুটি লাইন। মাস্কট থেকে শুরু করে টুর্নামেন্ট শুরুর আগে হওয়া বিপিএল মিউজিক ফেস্টও হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চেতনাকে ধারণ করে। গ্যালারিতে করা হয় আবু সাইদ স্ট্যান্ড, দর্শককে বিনামূল্যে পানি দিতে বানানো হয় মুগ্ধ কর্নার। কিন্তু ঢাকঢোল পিটিয়ে যে অন্যরকম বিপিএল এর স্লোগান তোলা হয়েছিল তেমন কিছু চোখে পড়েনি। মূল যে খেলার মান তাতে পরিবর্তন আসেনি কোনো। উল্টো ভালো বিদেশি খেলোয়াড়ের অনুপস্থিতিতে আরও মলিন হয়েছে টুর্নামেন্টের চেহারা। শুরুর আগে সবচেয়ে বড় চমকটা দেখানোর প্রতিশ্রুতি ছিল টুর্নামেন্ট উপলক্ষে আমন্ত্রিত অতিথি করে আনা হবে বৈশ্বিক কোনো তারকাকে, হতে পারেন তিনি খেলার বা অন্য কোনো জগতের সেলিব্রিটি। কিন্তু তা হয়নি। এই নিয়ে তেমন সাড়া শব্দও নেই। বিপিএলটা তারার আলোয় আলোকিত হতে পারেনি এবার। উল্টো এবারের আসর যেন দ্বিতীয় তৃতীয় সারির বিদেশিদেরই মেলা। অখ্যাত সব ক্রিকেটারের খেলার ধরন ধারণও প্রশ্ন সাপেক্ষ। একসময় বিপিএল এ খেলেছেন Chris Gayle, Shahid Afridi, Dwayne Bravo, Kieron Pollard, Andre Russell, Sunil Narine, Shane Watson, David Warner, Brendon McCullum, A B de Villiers, Kumar Sangakkara, David Warner, Kamran Akmal, Lasith Malinga, Brad Hodge, Herschelle Gibbs, Steve স্মিথের মতো বিশ্ব তারকারা। প্রথম আসর থেকেই ছিল বৈশ্বিক তারকাদের ছড়াছড়ি। ভারত ছাড়া ক্রিকেট খেলুড়ে সব বড় দেশের তারকারা খেলে গেছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগে। বৈশ্বিক মানে আইপিএল ও বিগ ব্যাশের পরেই স্থান পেয়েছিল বাংলাদেশের লিগটি। বিদেশি খেলোয়াড়দের সাথে ড্রেসিং রুম শেয়ার করে সমৃদ্ধ হতেন দেশি ক্রিকেটাররাও। এক যুগের ব্যবধানে বিপিএল এখন মানহীন বিদেশি ক্রিকেটারের লিগ। যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ডস, জিম্বাবুয়ে দলের ক্রিকেটাররাই টুর্নামেন্টের তারকা। পাকিস্তান, আফগানিস্তান, ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় সারির ক্রিকেটার খেলছেন বাংলাদেশে, কারণ বৈশ্বিক ফ্র্যাঞ্চাইজি লিগের সঙ্গে পাল্লা দিতে পারছে না বিপিএল। খেলোয়াড় তালিকায় পূর্বসূরি হিসেবে জ্বলজ্বল করা এমন সব নামের ভিড়ে এবার বিপিএল এ বিদেশি খেলোয়াড় হিসেবে কারা খেলছেন? রংপুর রাইডার্সের অ্যালেক্স হেলস, ফরচুন বরিশালের শাহিন শাহ আফ্রিদি বা কাইল মায়ার্স, এমন কয়েকটি নাম ছাড়া আর কার কথা বলা যায়? তাও ষোলো দিনে প্রতিশ্রুত বিশ ম্যাচ খেলেই চলে গেছেন এই ক্রিকেটাররা। শূন্যতার মাঝেও কিছুটা দ্যুতি ছড়াচ্ছেন ডেভিড মালান, মোহাম্মদ নবী, ইফতেখার আহমেদ, খুশদিল শাহ এবং মোহাম্মদ ওয়াসিম। নির্দিষ্ট করে বললে বিপিএল এর এই আসরে সবচেয়ে বড় বিদেশি তারকা ছিলেন Shaheen Shah Afridi. Kyle Mayers, Alex Hales বা জেসন রয়রা সবাই জাতীয় দল থেকে বাদ পড়া তারকা। বিদেশিদের এই আকাল চোখ এড়ায়নি ঢাকার মেন্টর পাকিস্তানের সাবেক তারকা স্পিনার সৈয়দ আজমলের। এক সাক্ষাৎকারে তিনি বলেন, বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি লিগটি এভাবে মান হারালে টিকে থাকার সংকটে পড়বে। আমরা যখন খেলেছি তখন এক ঝাঁক বিশ্ব তারকা এখানে খেলে গেছে। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ থেকে খেলতে আসতো সবাই। পাকিস্তানের জাতীয় দলের বেশিরভাগ ক্রিকেটার খেলেছে। সেখানে এখন সেই মানের কাউকেই দেখি না। বিপিএলকে টিকিয়ে রাখতে হলে মান বাড়াতে হবে, বিদেশি তারকা ক্রিকেটার আনতে হবে। এমনিতে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ কিংবা নিউজিল্যান্ডের টি টোয়েন্টি লিগ মাতান দেশিরা।
দেশ দুটিতে প্রতিভাবান ক্রিকেটার এত বেশি যে বিদেশি ক্রিকেটার খুব বেশি প্রয়োজন হয় না। তবু বাণিজ্যিক সফলতার জন্য বিদেশিরা সবচেয়ে বড় এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করেন। ঠিক এজন্যই দারুণ কোয়ালিটি ক্রিকেট খেলা হলেও বিগ ব্যাশ সেভাবে বৈশ্বিক বাজার পায়নি। মাত্র পাঁচজন বিদেশি ক্রিকেটার খেলছেন এবার সেখানে। আবার আরব আমিরাতের আইএল টি টোয়েন্টির একাদশের নজন বিদেশি নিয়ে খেলে তারা। এই লিগে সম্মানীয় বেশি। এ কারণে হেলস, মায়ার্সরা বিপিএল ছেড়ে খেলছেন আইএল টি টোয়েন্টিতে। এবার মাঠের খেলা জমজমাট হয়েছে, সন্দেহ নেই। টি টোয়েন্টির প্রাণই হলো রান। বেশিরভাগ ম্যাচে রান হচ্ছে দুইশোর কাছাকাছি। বড় লক্ষ্য তাড়া করে জেতার ম্যাচও হচ্ছে। শেষ পর্যন্ত লড়াই হয়েছে অনেক ম্যাচে। প্রথম পর্বে বিপিএল সেঞ্চুরিও দেখে ফেলেছে পাঁচটি। গ্যালারিতে দর্শক থাকছেন মোটামুটি ভালোই। শুরুতে টিকিট নিয়ে যে বিশৃঙ্খলা ছিল তাও নিয়ন্ত্রণে আনা গেছে। রান বেশি হওয়ার পেছনে বাউন্ডারি ছোট করে দেওয়ার একটা বড় ভূমিকা তো আছেই। তবে বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব নাজমুল আবেদিন ফাহিম বেশি দেখেন ভালো উইকেটের ভূমিকা। তবে টুর্নামেন্টে চোখ কপালে তুলে দেওয়ার মতো কিছু ওয়াইড আর নো বল নিয়ে তদন্তের যথেষ্ট উপকরণ পেতে পারে বিসিবির দুর্নীতি দমন ইউনিট। এখন পর্যন্ত প্রকাশ্যে কোনো অভিযোগ না এলেও মাঠে সন্দেহ জাগানোর মতো অনেক কিছুই হয়েছে বিদেশি ও স্থানীয় ক্রিকেটারদের মাধ্যমে।